কি হয়েছে? রাত ১২:৪৮ বাজে, 12:45 বাজে, তুমি ঘুমোবে না? কালকে তোমার অন্নপ্রাশন না? তাও তুমি ঘুমাবে না? জেগে জেগে কি করবে? মাকেও ঘুমোতে দেবে না, বাবাকেও ঘুমোতে দেবে না, তুমি নিজেও ঘুমোবে না। হ্যাঁ, দুষ্টু হয়েছ? একটা বাজে মা, একটা একটা। এই কাশবি, একটা বাজে মা। ও ঘুমোবে না, জেগেই থাকবে সারা রাত। ও বাহ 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 বাহ। ঠিক আছে, তুমি জেগে থাকো, টাটা, আমি ঘুমিয়ে পড়ি, ঠিক আছে?